Prince সিনেমার পরিচালক আবু হায়াত মাহমুদ, তিনি এবার দর্শকের কাছে টার্গেটেড হচ্ছেন। কারণ কি? কারণ Idhika Paul। বন্ধুরা, আমি এই বিষয়টা নিয়ে একটুখানি বিস্তারিত আলোচনা করতে চাই এই ভিডিওতে। প্রথমত একটা কথা বলি যে আমি আবারও রিপিট করছি, আমাদের সাকিবিয়ানদের কাছে মেগাস্টার শাকিব খান কিন্তু শেষ কথা। তার বিপরীতে কে নায়িকা হিসেবে আসছে সত্যি আমাদের অনেক বেশি ফারাক পড়ে না। তবে হ্যাঁ, এটা ঠিক যে এক রকম মুখ, একই মুখ যদি বারবার বারবার হতে থাকে তাহলে একটা একঘেয়েমি আসে। কিন্তু আবার এটাও ঠিক যে ডিরেক্টর মানে ক্যাপ্টেন অফ the শিপের প্রতি তো আমাদের অবশ্যই আস্থা রাখতে হবে। একটা বিষয় আমার খুব অবাক লাগছে, কিছু আমারই ভাইয়েরা বোনেরা যারা কন্টেন্ট ক্রিয়েট করে বা যারা লেখালেখি করে, আমি একটা বিষয় দেখে একটুখানি অবাক হলাম যে ইধিকা পলকে তারা যেভাবে তুচ্ছ তাচ্ছিল্য করছে এবং এমন কিছু সেন্টেন্স তারা বলছে, এমনভাবে তারা লিখছে, I am sure about that Idhika Paul ওগুলো দেখলে খুব কষ্ট পাবে। কারণ ইধিকা পাল নিজেও তো জানে প্রিয়তমা ছাড়া তার কেরিয়ার তো গড়তো না। মানে ইধিকা পাল কিন্তু সারা জীবন মেগাস্টার শাকিব খানের কাছে কৃতজ্ঞ থাকবে এবং আমরা ইধিকা পলকে যতটুকু চিনি, ইধিকা পাল কিন্তু অস্বীকার করার মেয়ে নন। মানে তিনি একদম বেমালুম ভুলে যাবেন, তিনি ডিনাই করে যাবেন, এরকমটা নন। তো এই ধরনের কন্টেন্ট ইধিকা পাল যখন দেখবেন বাংলাদেশ থেকে ক্রিয়েট হচ্ছে, তখন তার খারাপ লাগবে। এবার খারাপ লাগা ভালো লাগা আলাদা ব্যাপার। এটাও ঠিক যে দর্শক কিন্তু আলটিমেটাম একটা সিনেমার জন্য। আবার এটাও ঠিক যদি ডিরেক্টর মনে করেন যে এই ক্যারেক্টারটার জন্য আমার ইধিকা পলকেই লাগবে, আমি ইধিকা পাল ছাড়া আর বেটার কোনো অপশন দেখতে পাচ্ছি না, তাহলে আমাদের কি সেটা নিয়ে আর্গুমেন্ট করা উচিত ডিরেক্টরের সঙ্গে? তাকেই তারই ওপরে বোঝা চাপিয়ে দেওয়া উচিত, তাকেই ব্লেম করে দেওয়া উচিত যে সময় এলে দেখিয়ে দেবো, এই সিনেমাকে বয়কট করব। আবারও একটা ভুল হয়ে যাচ্ছে, যে ভুলটা কিন্তু তাণ্ডবের সময় হয়ে গিয়েছিল যে আমরা বয়কট করব, আমরা বয়কট করব। কার ছবিকে বয়কট করবে? মেগাস্টার শাকিব খানের ছবিকে বয়কট করবে? সাকিবিয়ানরা মেগাস্টার শাকিব খানের ছবিকে বয়কট করবে, এটা আমাকে মেরে ফেলে দিলেও আমি বিশ্বাস করব না, আমাকে মেরে ফেললেও আমি বিশ্বাস করব না। মেগাস্টার শাকিব খানকে বয়কট করবে সাকিবিয়ানরা, হতেই পারে না, it's impossible. তো আবু হায়াত মাহমুদের প্রতি কিন্তু দর্শকের, কিছু দর্শকের একটা ক্ষোভ বা একটা অভিমান বা একটা রাগ যেটাই বলি সেটা জন্মাচ্ছে। কারণটা হচ্ছে কেন তিনি ইধিকা পলকেই নিচ্ছেন, তিনি কি এছাড়া আর কোনো অপশন পাচ্ছেন না? সেটা দিন এগোলে আমরা বুঝতে পারবো। আচ্ছা, এখনো কি প্রিন্স টিম ফাইনালি নায়িকার নাম ঘোষণা করেছে? আমার এটা তোমাদের কাছেই একটা প্রশ্ন। এখন প্রিন্সের প্রি প্রোডাকশন চলছে, শুধু কাস্টিং ঠিক হচ্ছে এমনটা নয়, প্রিন্স টিম অনেক কিছু ঠিক করছে এখনো। কোথায় তারা শুট করবে, কোন লোকেশনে শুট করলে তাদের ভালো হবে, কিভাবে তারা পুরোটা প্ল্যানিং করবে, তো এখন শুধুমাত্রই তাদের কাছে এটাই প্রায়োরিটি নয় যে নায়িকাটা কে, হ্যাঁ এটা তো অবশ্যই ইম্পর্টেন্ট। আচ্ছা যদি এরকম হয় যে একটা গ্যাংস্টার ড্রামাতে ন্যাচারালি আমরা যেটা দেখে থাকি যে নায়কের ইনভলভমেন্ট সবচেয়ে বেশি ছবিতে, নায়কেরই সবচেয়ে বেশি করণীয় আছে, নায়িকার করণীয় তেমন কিছু নেই, যদি সেটা হয় তাহলে কি ইধিকা পলে প্রবলেম? আমি বলছি না ইধিকা পাল হলে খুব ভালো হবে, একেবারেই নয়। আমি এর আগে বিভিন্ন ভিডিওতে এই কথাটা বলেছি যে ইধিকা পাল কিন্তু এবার রিপিটেটিভলি মানে রিপিট হয়ে যাচ্ছে বড্ড মেগাস্টারের সঙ্গে। আবার 1-1.5 বছর যাক না, তারপরে ইধিকা পাল আসুক। কিন্তু আবার আমি এই মুখে এটাও বলছি, সবাই যে ইধিকা পলকে বয়কট করছে তা কিন্তু নয়। আমি এরকমও বেশ কিছু কমেন্ট দেখেছি যে ইধিকা পাল তো ভালো কাজ করছেন, তাহলে কেন নয়, যদি চরিত্রের জন্য ডিরেক্টর মনে করেন যে ইধিকা পাল is best, তাহলে ইধিকা পলকেই নেওয়া হোক, আমাদের কোনো প্রবলেম নেই, এই ধরনের কমেন্টও আছে। তাই আমার কোথাও গিয়ে এটা মনে হয় যে এখন থেকেই একটা বাকদ্বন্দ্ব করে দিয়ে কোনো লাভ নেই, সময় এগোক, আমরা দেখি না আলটিমেটলি কি হলো। দর্শক শেষ কথা বলবে। সিনেমা যদি বাজে হয়, ইধিকার পারফরমেন্স যদি বাজে হয়, দর্শক যদি দেখার পরে মনে করেন যে না এই ক্যারেক্টারটা ইধিকা পাল ছাড়াও আরো অনেকের দ্বারাই হয়ে যেত, তখন দর্শক ছেড়ে কথা বলবে না, এটা ডেফিনেটলি একদম শিওর। কারণ যে মানুষগুলো তাদের কষ্টের টাকা দিয়ে টিকিট কেটে সিনেমাটা দেখতে যাবে, তাদের বলার রাইট আছে সিনেমা ভালো হলো নাকি খারাপ হলো, ডেফিনেটলি। কিন্তু এত আগে থেকে এত রকমের অপপ্রচার আমার মনে হয় করাটা কোথাও গিয়ে ঠিক নয়। আর দর্শকের মধ্যে এখন থেকেই একটা এরকম বড় রকমের নেগেটিভিটি ঢুকিয়ে দেওয়াটাও ঠিক নয়। আর আমি এইরকম পোস্টও দেখছিলাম, কিছু হল মালিক নাকি চাইছে যে ইধিকা পাল নায়িকা হিসেবে থাকুক। আচ্ছা, এখানে যদি হল মালিকরা চেয়ে থাকে কি দোষ করলো তারা? হল মালিকরা তাদের বিজনেসের দিকটা দেখছে। আজকে তোমরা বলো তো, আফটার কোভিড যে ছবিগুলো সবচেয়ে বেশি ব্যবসা করেছে, আমরা তিনটে ছবির নাম বলতে পারি, প্রিয়তমা, তুফান, বরবাদ। এই তিনটে ছবি সবচেয়ে বেশি ব্যবসা করেছে করোনা পরবর্তী সময়। এই তিনটে ছবির মধ্যে দুটো ছবির নায়িকাই তো ইধিকা পাল। তার মানে হল মালিকরা কোথাও গিয়ে এটা ভাবছে যে ইধিকা পলের সঙ্গে শাকিব খানকে দেখতে দর্শক পছন্দ করছে, বা এই জুটিকে মানাচ্ছে, বা এনারা দুজন খুব ভালো পারফরমেন্স দিচ্ছেন, খুব ভালো অভিনয় করছেন, যেটা দর্শকের পছন্দ হচ্ছে। সেই জায়গা থেকে যদি হল মালিকেরা চেয়ে থাকে যে ইধিকা পাল নায়িকা হোক, কোথাও গিয়ে তাদের এটা একটা মনে হওয়া থেকে তারা বলছেন যে ইধিকা পাল শাকিব খান একসঙ্গে এলেই আবার ছবি ব্লকবাস্টার হবে। তো দেখা যাক না, এখনো পর্যন্ত হল মালিকরা যে ভুল ভাবছেন এটা প্রমাণ হয়নি তো।
কারণ যে দুটো ছবি মেগাস্টার শাকিব খান এবং ইধিকা পাল করেছেন জুটি বেঁধে, সেই দুটো ছবি বক্স অফিসে অল টাইম ব্লকবাস্টার ভার্ডিক্ট পেয়েছে। প্রিন্স যদি না পায় তখন সেই কথাটা আমরা তুলতে পারবো, বা আগে প্রযোজনা সংস্থা ডিক্লেয়ার করুক যে ইধিকা পলই নায়িকা, তারপরে তো আসছে এত কথা। তার আগে তো ডিরেক্টরকে টার্গেট করে বা ট্যাগ করে এই ধরনের কমেন্ট বা এই ধরনের বিষয়পত্রগুলো আমার মনে হয় এটা যে হওয়াটা বোধহয় ঠিক হচ্ছে না। কারণ এই ধরনের কন্টেন্ট যখন টিমের চোখে পড়ে না, তাদের মন খারাপের জায়গা তৈরি হয়। আমি এটা বরবাদের ক্ষেত্রেও বলেছিলাম এবং সেই সময় আমি বলেছিলাম, আজ এটা মেহেদী হাসান হৃদয় বলে বলছি না, যে কোনো ডিরেক্টরের ক্ষেত্রেই আমি সেম কথাটা বলবো যে ডিরেক্টরের ওপর আস্থা না রেখে নিজেদের গাজোয়ারিটাকে চাপিয়ে দেওয়া প্রথম থেকেই ঠিক নয়। যদি বাজে হয় তাহলে আমরা ধুয়ে শেষ করে দেবো, কিন্তু এই মানে আমাদের আস্থাটা তো রাখতে হবে ডিরেক্টরের প্রতি। তিনি তো একটা কিছু ভাবছেন, না ভেবে তো তিনি কিছু করছেন না। আজ ইধিকা পলের জায়গায় অন্য কাউকেও যদি তিনি নায়িকা হিসেবে নিয়ে আসেন, সেটাও তিনি ভেবেই আনছেন। তো ডিসিশনটা তার উপরে ছাড়া উচিত। এখন প্রিন্স কিন্তু বিষ বাও জলে, আমি এই কারণেই বলছি, এখন প্রিন্সের সবে প্রি প্রোডাকশন চলছে, এখন কি ছবিটা ফ্লোরে চলে গেছে? তাহলে আমরা এত কথা কেন বলছি? এত প্রিন্সের যেটা দেখলাম আমি গত কয়েকদিন ধরে ইধিকা পলকে নিয়ে যে পরিমাণ নেগেটিভিটি সোশ্যাল মিডিয়ায় শুরু হয়ে গেছে, আলটিমেটলি ভেবে দেখো ছবিটার নায়ক কিন্তু মেগাস্টার শাকিব খান। এবং কেউ কেউ তো আবার এটাও বলছেন যে শাকিব খানের উপরে নাকি ইধিকা পলকে জোর করে চাপিয়ে দিয়েছে প্রিন্স টিম। এগুলো একদম জাস্ট মানে ওয়ার্থলেস কথাবার্তা। মেগাস্টার শাকিব খান যে নায়িকার সঙ্গে কাজ করতে চাইবেন না, কোনো প্রযোজক, কোনো ডিরেক্টর, কারোর কারোর ক্ষমতা হবে না সেই নায়িকাকে মেগাস্টারের বিপরীতে কাস্ট করার। আমি এত বড় কথা বলে দিলাম। মেগাস্টার শাকিব খানের কাছ থেকে সব সময় পারমিশন নেওয়া হচ্ছে যে ভাইয়া আমরা এই নায়িকা ভাবছি, আপনি কি এগ্রিড, আপনি কি চাইছেন? মেগাস্টারের গ্রিন সিগন্যাল আসবে তবে সেই নায়িকা গ্রিন সিগন্যাল পাবে, এটাই শেষ কথা। কাজে যদি কোনো সাকিবিয়ান ভাইরা বোনেরা এটা ভেবে থাকো যে মেগাস্টার শাকিব খানের অমতে গিয়ে প্রিন্স সিনেমার নায়িকা হতে যাবে ইধিকা পাল, তাহলে এটা সবচেয়ে বড় ভুল ভাবছো তোমরা। যাই হোক, আমি শেষ করলাম ভিডিওটা। আমার মনে হলো বিষয়টা নিয়ে কথা বলা উচিত, তাই জন্যই আমি কথা বললাম। দেখা হচ্ছে আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্যে টাটা।